ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার গৌরা এলাকাতে বিধ্বংসী অগ্নিকাণ্ড। আগুন নেভাতে ইতিমধ্যেই পৌঁছে গেছে দমকলের একটি ইঞ্জিন। জোর কদমে চলছে আগুন নেভানোর কাজ। জানা যাচ্ছে, আজ বৃহস্পতিবার রাত প্রায় 10টা 20 মিনিট নাগাদ প্রথম নজরে আসে ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার গৌরার যে ব্রিজ, সেই ব্রিজের তলায় এই আগুনের ঘটনা। খবর যায় দমকলে, সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল। বেশ কিছু দোকানদারদেরকে সাথে নিয়ে জোর কদমে চলে আগুন নেভানোর কাজ, যে কাজ কিন্তু এখনও পর্যন্ত চলছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, ওই ব্রিজের নিচে যে আবর্জনার স্তূপ, তাতেই কোনোভাবে আগুন লেগে সে আগুন আশপাশে ছড়িয়ে পড়তে থাকে। তবে সময় মতো ঘটনাস্থলে দমকল পৌঁছে যাওয়ায় ঘণ্টাখানেকের মধ্যেই আগুন প্রায় আয়ত্তে। তবে সময় মতো না জানাজানি হলে সবার অগোচরে এই আগুন এই রাতে অনেক ভয়াবহ আকার নিতে পারত। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
বন্ধু ফোন করলো।
প্রথমে যখন আগুন লাগে, সাধারণ মানুষ সবাই স্থানীয়রা আছেন, দোকানদাররাও যারা বাড়ি চলে গেছিলেন সকলকে ফোন করতে এসে প্রথমটা নেভানোর চেষ্টা করছেন, কিন্তু এতই মানে আগুনের দাবদাহ, তৎপরতা সহিত প্রশাসনের সঙ্গে সঙ্গে এসে গেছে এবং কিছুক্ষণের মধ্যেই দমকল এসে গেছে, এসে নিভানোর কাজ চলছে, এখনও পর্যন্ত নিভাতে পারছে নি, চলছে কাজ। তবে দমকল ঠিক টাইমে না এলে আমাদের হয়তো কিছু দোকান পুড়ে ধূলিসাৎ হয়ে যেত, প্রচুর পরিমাণে আমাদের ক্ষয়ক্ষতি হতো।
না, সেই ধার থেকে হয়ে হয়ে আসছে। সে পাশ থেকে আগুনটা। ওই একদম উপরে একটু মাজারে যেয়ে ফিকো না, মাজারে যেয়ে জলটা ফিকো। ওই ধারে আরো দূরে দূরে একদম সেই গোড়ার দিকে ফিকতে হবে।
দিলে আরো ধরবে, জল দিলে আরো ধরবে।
তো আরো জোর যেন বেশি জ্বলতেছে।
দাঁড়ানো যায়নি। আমি যখন ছিলাম তখন দাঁড়ানো যাচ্ছিল না।
হ্যাঁ। তোমার কাছে ভিডিও আছে? এই শুভেন্দু, এই ভিডিও আছে? হ্যাঁ? দাও না।
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের মধ্যে গৌরা বাস স্ট্যান্ড একটা মিডিল জায়গা। এই জায়গায় এখানে আমি বাজার কমিটির আমি একজন মেম্বার। হঠাৎ করে 10টা 20, রাত্রি 10টা 20, সব দোকানদার ম্যাক্সিমাম চলে গেছে, কিছু দোকানদার আছে। হঠাৎ করে দেখা গেল গৌরা ব্রিজের নিচে যে সমস্ত আবর্জনা ফেলায় সব দোকানদাররা, সেই আবর্জনার মধ্যে কে বা কেউ কোনো কিছু দাহ্য পদার্থ ফেলে দেয়, বিড়ি সিগারেট থেকে হতে পারে কিংবা আগুন থেকে হতে পারে, সেই আগুন ব্রিজের এপাশ ওপাশ হয়ে গিয়ে দুপাশে দোকানদারদের মধ্যে একবারে দোকানে আগুন লেগে যাওয়ার মতন অবস্থা সৃষ্টি হয়। তো আমরা নিজেরা দায়িত্বর সঙ্গে এখানে বাজারে জল নিয়ে যথাসম্ভব নিবানোর চেষ্টা করেছি। সঙ্গে সঙ্গে আমরা দাসপুর থানা প্রশাসনকে ফোন করেছি। প্রশাসন মোটামুটি সময় 15 মিনিটের মধ্যে এসে গেছেন। ফায়ার ব্রিগেড একটু দেরি করে এসেছেন, এখন ফায়ার ব্রিগেড এসে গেছেন। মোটামুটি আগুন নিয়ন্ত্রণের মধ্যে আছে। আমরা চেষ্টা করছি যতক্ষণ সম্ভব আগুনটাকে কন্ট্রোল করা যায়। এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো হিসাব নেই। আমার নাম অসীম কুমার পতি, আমি এই বাজারের একজন মেম্বার।
আবর্জনা যেন না ফেলায়, এটা
আরে আবর্জনা।